সম্প্রতি বিশ্বের নামিদামি দেশগুলোতে জন্মহার কমেছে অনেকটা। চলতি শতাব্দীর শেষ নাগাদ এ তালিকা হবে আরও লম্বা। ইতিমধ্যেই চীন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ বিশ্বের বেশ কয়েকটি দেশ জনসংখ্যা বৃদ্ধির ধারা বজায় রাখতে হিমশিম খাচ্ছে। 2100 সালের মধ্যে এ দেশগুলো ছাড়াও বিশ্বের প্রায় সব দেশেই জনসংখ্যা কমবে। সম্প্রতি এক গবেষণায় এমনই সতর্কবার্তা দেওয়া হয়েছে। ইউনিভার্সিটি অব ওয়াশিংটনের Institute for Health Metrics and Evaluation অনুযায়ী 2100 সালে 46% দেশে জন্মহার ছিল নিম্নমুখী। তবে 2100 সালের মধ্যে তা বেড়ে হবে 97%। গবেষকরা জানিয়েছেন, 2100 সালে জন্ম নেওয়া প্রতি দুজনের মধ্যে একজন শিশুরই জন্ম হবে আফ্রিকার দেশগুলিতে। এ সময় শুধুমাত্র Somalia, Tonga, Niger, Chad, Samoa এবং তাজিকিস্তানে জনসংখ্যা বৃদ্ধির ধারা ঠিক থাকবে। গবেষকরা বলেছেন, এই পরিবর্তন দেশগুলিকে বেবি বুম এবং বেবি বাস্টে ভাগ করে দেবে, যেখানে ধনী দেশগুলো অর্থনৈতিক প্রবৃদ্ধি বজায় রাখতে লড়াই করবে, অন্যদিকে দারিদ্র দেশগুলি কীভাবে নিজেদের ক্রমবর্ধমান জনসংখ্যাকে সহায়তা করা যায় সেই চ্যালেঞ্জের সঙ্গে লড়াই করবে। বিশেষজ্ঞদের মতে জনসংখ্যা এবং যুব প্রজন্মের জনসংখ্যার মধ্যে ভারসাম্য বজায় রাখতে জন্মের হার 2.1% হওয়া উচিত, অর্থাৎ একজন নারীর অন্তত দুটি সন্তান থাকা উচিত। তবে গবেষণায় দেখা গেছে 2100 সালে এই হার হবে 1.59%। যদিও 1950 সালে এই হার ছিল 4.84, যা 2021 সালে কমে হয়েছে 2.23। কয়েক দশকব্যাপী হওয়া এই গবেষণায় অংশ নেন বিশ্বের 150টিরও বেশি দেশের 8টি সহস্রাধিক বিজ্ঞানী। নানা সমীক্ষা, আদমশুমারি এবং বিভিন্ন উৎসের তথ্য থেকে Global Burden of Disease Injury and Risk Factors স্টাডির অংশ হিসেবে গবেষণাটি প্রস্তুত করা হয়েছে। গবেষণার সহপ্রধান লেখক এবং প্রধান গবেষণা বিজ্ঞানী নাটালিয়া ভি ভট্টাচার্য বলেছেন, প্রাপ্ত ফলাফলের ফলে অর্থগুলো অপরিসীম। জন্মহার এবং জীবিত জন্মের এই ভবিষ্যৎ প্রবণতাগুলো বিশ্বব্যাপী অর্থনীতি এবং ক্ষমতার আন্তর্জাতিক ভারসাম্যকে সম্পূর্ণরূপে পুনর্গঠন করবে এবং সমাজগুলোকেও পুনর্গঠন করতে সহায়তা করবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।